পাহাড়ি বাষ্পের মতো করে এখানে একটা হবে।
চট্টগ্রামের বহদ্দারহাট কাঁচা বাজার একটি বিশাল ও ব্যস্ত এলাকা। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত ভিড় লেগেই থাকে। মাছ, মাংস, সবজি, শুটকি সবকিছুই এখানে পাওয়া যায় এক জায়গাতেই।
এই যে কই মাছ, জি ভাই, কই মাছ, কই মাছ।
শহরের অনেক মানুষ তাদের দৈনন্দিন বাজারের জন্য এই জায়গাটাকেই বেছে নেন। বাজার জীবনের কোলাহল, হাঁকডাক আর দর কষাকষির দৃশ্য যেন একটা আলাদা আমেজ তৈরি করে।
আর আমি ক্লিক কর ক্লিক করার পর অফ হয়ে গেছে। সব সমুদ্রের হয়ে গেছে। হুম, এই যে কই মাছ আধা কেজি নাকি আড়াইশো টাকা, তিনশো টাকা করে আছে সাগরের মাছ। ও।
এটা বড় মাছ, এগুলো নিতে পারবেন। জি ভাই, এখান থেকে নিতে পারেন তো, এখান থেকে এগুলো মাত্র নিতে পারেন।
ওই যে ইয়ে বলে না, কি বলে, ওই হিটসিলের স্যাম্পলটা নেওয়ার জন্য।
মিনিমাম তো আপনার এখানে কুড়ি টাকা মাছ হবে না পুরো বাজারে। আমার মনে হচ্ছে এখানে সব রকমের মাছ আছে। জি ভাই, এখানে একটা হবে।
সামনে দিয়ে সেটা তবে দুই পাশে হচ্ছে।
ও, দুপাশে আছে। বহদ্দারহাট কাঁচা বাজার কিন্তু বিরাট না,
বহদ্দারহাট কাঁচা বাজার শুধু একটা কেনাকাটার জায়গায় নয়, এটা চট্টগ্রামের জীবনের একটা অংশ।
পাহাড়ি বাস পড়ার মতো
প্রতিদিনের জীবনযাত্রা, রান্নাবান্না, খাওয়া দাওয়া সবকিছুই এই বাজার ঘিরে। এখানে সব শ্রেণীর মানুষ আসে, কারো হাতে গাড়ি তো কারো হাতে কারো হাতে গাড়ির চাবি তো কারো কাঁধে থলে। সকালবেলার পাখির ডাক আর রিকশায় ঘন্টা মিশে যায় হাঁক ডাকের মাঝে।
মিনিমাম এখন জিজ্ঞেস করে বলবো যে সব।
প্রতিটা দোকান, প্রতিটা গলি, প্রতিটা কেজি জিনিসের পেছনে থাকে এক একটা গল্প।
হুম।
বহদ্দারহাট কাঁচা বাজার মানেই হলো জীবনের ভেতর ডুবে যাওয়া।